এইখান থেকে ইন্ডিয়ার যে bsf ক্যাম্প খুব সুন্দরভাবে দেখা যায়। আপনাদেরকে এই বর্ডার অঞ্চলের খুব কাছ থেকে ঘোরায় নিয়ে যাচ্ছি। বর্ডার অঞ্চলে কাছাকাছি এসে এই ভাইয়ের সাথে দেখা হলো। সীমান্তের এত কাছাকাছি যে থাকেন, কোনো সমস্যার সম্মুখীন হন কোনো সময়?
হ্যাঁ, ইনশাল্লাহ এই পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি।
সাতক্ষীরা জেলা থেকে অটোরিকশা করে রওনা দিয়েছি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার চান্দুড়িয়ার সীমান্তের দিকে। সাতক্ষীরা থেকে চান্দুড়িয়া সীমান্ত প্রায় ৩৫ কিলোমিটার। বাংলার পথঘাটের সৌন্দর্য যত দেখি ততই অবাক হই। কত বিশেষণে বিশেষায়িত করলে আমার মন ভরবে তা জানা নেই। কলারোয়া থানার চান্দুড়িয়া সীমান্তের যাওয়ার এই পথ চোখের মণিতে যেন শান্তির পরশ বুলিয়ে দিচ্ছে। বন্ধুরা, কলারোয়া থানার চান্দুড়িয়া সীমান্তের গ্রামীণ জনপদ কেমন হয় মূলত সেটাই দেখতে যাচ্ছি চান্দুড়িয়া সীমান্তের দিকে। বলে রাখি, ভারত সীমান্ত থেকে বাংলাদেশের চান্দুড়িয়া সীমান্তের ঘরবাড়ি এত কাছে তা দেখে রীতিমতো অবাক হওয়ার মতো। চলতে চলতে আমরা চলে এলাম কলারোয়া থানার চান্দুড়িয়া সীমান্তের ঠিক কাছে। তো আমরা এখন আপনাদেরকে সীমানার ঠিক কাছাকাছি নিয়ে চলে যাব। তো আমার এই যে পিছনের সাইড যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের জায়গা। আর এই যে ধান করছে আমাদের বাংলাদেশি কৃষক ভাইয়েরা। তো এখান থেকে মানে সীমানায় যাইতে এখান থেকে প্রায় ১০০ গজ যাওয়া লাগবে। তো যাই হোক, দেখা যাক আমরা কত কাছাকাছি যে আপনাদেরকে বর্ডারটা দেখাইতে পারি। তো এই গ্রামটা বেশ নিরিবিলি এবং খুবই সুন্দর একটি গ্রাম। এই যে আমরা এই রাস্তা বেয়েই যাব। আমি এখন সীমান্তের নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছি। তো এইখান থেকে ইন্ডিয়ার যে bsf ক্যাম্প খুব সুন্দরভাবে দেখা যায়। তো এই যে ধানগুলা রোপণ করছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশি ধান।
ধান ক্ষেত, আর এই যে কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি। আর এখান থেকে ওই যে কিছু ঘর বাড়ি আকৃতি দেখা যাচ্ছে, ওইটা কিন্তু bsf ক্যাম্প। এই যে আমরা একবারে কাছাকাছি চলে আসছি। ওয়াও, এই যে দেখুন, এটা কিন্তু সব ইন্ডিয়া। আর এই যেটা দেখতে পাচ্ছেন কচুরিপানা দিয়ে আটা, এটা কিন্তু সোনাই নদী, অর্থাৎ সোনাই খাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ।
আপনার দেখেই চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
তো এই যে মাছ ধরতেছেন, কি মাছ পাচ্ছেন?
ওই কই মাছ, চ্যাং মাছ, জেল মাছটা যেটা হয় ভাই, গরিব মানুষ
কই মাছ, চ্যাং মাছ আর জেল মাছ। পাইছেন মাছ?
পাইনি তো হয়
এখনো পান নাই? তো দেখুন, এই নদীটা কিন্তু সোনাই নদী। আর এপাশে এই যে ভাই ঠিক দুপুরে মাছ ধরতেছে। আর এখান থেকে কিন্তু ওই যে দূরে আপনাদেরকে একটু দেখাই bsf ক্যাম্প। আমি আপনাদের একটু জুম করে দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা কিন্তু bsf ক্যাম্প। যাক, মানে বর্ডার অঞ্চলে কাছাকাছি এসে এই ভাইয়ের সাথে দেখা হলো। আর এই ভাইয়ে কিন্তু এই যে দেখুন পাশে কিন্তু ধান ক্ষেত, আর এমন একটি নির্জন জায়গায় মাথায় গামছা দিয়ে বসে বসে মাছ ধরতেছে। আসলে এই ছিপ দিয়ে মাছ ধরা কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। কখন একটা মাছ ঠোক দিবে সেই অপেক্ষায় সারাদিন বসে থাকতে হয়। তো কতক্ষণ ধরবেন মাছ?
বলা যায় কোনো ইস্ট আছে, বাজারঘাটে চলেও যেতে পারি, শুনেও থাকতেও পারি।
ও তাই। তো রেগুলার কি ধরেন এই মাছ?
হ্যাঁ, আমরা গাঙেই থাকি সবসময়।
এই গাঙেই থাকেন? ও,
গরিব মানুষ আর কি করবো। হ্যাঁ,
তো আপনারা এইখানে এই যে সীমান্তের খুব কাছাকাছি বসবাস করেন, কিভাবে চলেন এখানে আপনারা?
এই মায়ের জন মজুরি দিয়ে খাইতে হয়, দেখা যায় 3 সাজা মাথা 2 সাজ হইল খাওয়া দাওয়া।
এই যে মাছটা ধরতেছেন, আপনার সামনে ইন্ডিয়া দেখতেছেন, এর অনুভূতি কেমন আপনাদের?
হ্যাঁ, ইন্ডিয়া ভারত অর্ধেক আমাদের অর্ধেক।
<laughs> না, এই যে থাকেন এখানে, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, ওই যেভাবে নিয়ে যায় ঠিক সেভাবে থাকি, আর কি করবো।
তো দেখুন, আসলে খুব সুন্দর একটি জায়গায় আসলাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো মাছটা কি দিয়ে ধরতেছেন আপনি?
পিঁপড়ির ডিম কই দেখি একটু, আমার দর্শক বন্ধুদের একটু দেখাই।
জি,
ও, এটা কি পিঁপড়ার ডিম? এটা লাল পিঁপড়ার ডিম।
ওই লাল পিঁপড়ে। হ্যাঁ, বাসা করে।
তো দেখুন এই লাল পিঁপড়ার ডিম দিয়ে এই ছিপ দিয়ে কিন্তু মাছ ধরতেছে। যাই হোক, আপনাদেরকে এই বর্ডার অঞ্চলের খুব কাছ থেকে ঘোরায় নিয়ে যাচ্ছি। তো এই আমার ডান সাইডে কিন্তু এটা সোনাই নদী, আর এই সোনাই নদী পার হয়েই কিন্তু ইন্ডিয়া। তো দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ার কত কাছাকাছি চলে আসলাম। তো এখন যেটা করব যে এইখান থেকে আমাদের বাংলাদেশে ঘরবাড়িগুলা কত কাছাকাছি আর এইখানকার মানুষেরাও কিভাবে তারা জীবনযাপন করে, তো চলুন সেগুলো দেখতে থাকি। এইখান থেকে দেখুন আমাদের বাংলাদেশি সীমানার একবারে কাছাকাছি বাড়িঘরগুলা। এই যে দেখুন কিছু বাড়িঘর আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? বসবো না, যে আপনারা সীমান্তের কত কাছাকাছি বসবাস করেন তা একটু দেখতে আসলাম। এই যে দেখুন এইখান থেকে কিন্তু সীমান্ত, আর এই যে এখানে যারা বসবাস করছে সব কিন্তু সীমান্তের কাছাকাছি। কি করতেছিলেন এখন দুপুরবেলা?
এই তো এখন খাওয়া দাওয়া করে এবার ভ্যান টানে বেরোবো।
আচ্ছা আচ্ছা, এই ভ্যানটা আপনার না?
জি।
তো এই বর্ডারের পাশাপাশি মানে সীমান্তের এত কাছাকাছি যে থাকেন, কোনো সমস্যার সম্মুখীন হন কোনো সময়?
হ্যাঁ, ইনশাল্লাহ এই পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আর আগামীতে কী হবে উপরওয়ালাই জানে।
এই বাড়িটা কাদের?
এটাও আমার, এই সবটা আমারই।
এই বাড়িটা আপনার না?
জি।
এই হাঁসগুলা কি হাঁস বলে? মেরু হাঁস, চায়না।
পেরু হ্যাঁ।
এই তোমরা কি করো? এই যে দুইটা আছে বসে। আসলে গ্রামগঞ্জে সত্যি মানে না আসলেই বোঝা যায় না এত সুন্দর পরিবেশ। এই পাশে দেখুন বাঁশ ঝড়, বাড়ির সামনে কত সুন্দর গাছ। এটা কি গাছ?
এটা সফেদা গাছ।
সবেদা গাছ না? সবেদার ফুল আসছে মনে হয়।
হ্যাঁ, ফুল আছে।
এই যে দেখুন কত সুন্দর ফুল আসছে সবেদা গাছে। আর সীমান্ত ঘুরতে ঘুরতে আরেকটি জায়গায় চলে আসলাম। তো এই যে দেখুন সীমান্তের কাছাকাছি এই একটা বাড়ি, এই বাড়িটা দেখুন। ভালো আছেন চাচিমা? কি করতেছেন? কাপড় সেলাই করতেছেন না? এই যে দেখুন এনাদের গোয়াল ঘর, সামনে আছে কোয়াল, আর বাসার সামনে কিন্তু কতগুলি হাঁস মুরগি, আর এই এনাদের বাসা। তা আঙ্কেলে কি করে?
ও সে লোক ওই মানে ওই হয়ে গেছে, স্ট্রোক করে পড়ি টোর হয়ে গেছে। আর আমার ছেলেরা ওই চাষবাস করে, ওই ভ্যান দিয়ে ভ্যান চালায়।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, ওনার যে হাজব্যান্ড উনি স্ট্রোক করে পড়ে আছে, আর এনার যে ছেলে মেয়েগুলো আছে সেই ছেলে মেয়ে এই সংসারের হাল ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পড়ি টোন এখন মতন চলে।
এই যে দেখুন এই বর্ডার অঞ্চলে মানুষের জীবন মান। তো ঠিক আছে চাচিমা, ভালো থাকবেন।